যে জিনিসটা আপনি হাজারো আকুতি মিনতি করে সৃষ্টিকর্তার কাছে চাওয়ার পরেও সৃষ্টিকর্তা আপনাকে দেয়নি, মনে করবেন সেই জিনিসটা আপনার জন্য উপকারী ছিল না। আপনার চোখের জল কেউ খেয়াল করবে না, কেউ আপনার দুঃখকে লক্ষ্য করবে না। যে ভুলগুলো কখনো করবেন না। নাম্বার ওয়ান, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার টু, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার থ্রি, যারা নিজের থেকে তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। নাম্বার ফোর, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবে না। নাম্বার ফাইভ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবে না। নাম্বার সিক্স, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবে না। নাম্বার সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবে না। নাম্বার আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তির থেকে দূরে থেকো। যেই শহরে মিথ্যাচারে ভরা সেই শহরে বেঈমানরাই সেরা। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবো, কথাগুলো যাদের বলছো তারা তোমার কথাগুলোর মর্যাদা আসলেই কি রাখবে? চোখ পৃথিবীর সবকিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। বাস কন্ডাক্টর, ভিতরে যান, ফাঁকা আছে। দুধওয়ালা, আমি দুধে জল মেশাই না। ময়রা, সব মিষ্টি আজকের তৈরি। পাত্রীর মা, আমার মেয়ের মতো মেয়ে এই গ্রামে আর দুটি পাবেন না। পাত্রর মা, আমার ছেলের কোনো নেশা নেই, কোনো বদ অভ্যাস নেই। বউ, তোমার থেকে কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার। স্বামী, আমার বিয়ে করার ইচ্ছেই ছিল না। ভিখারি, তিন দিন কিছু খাইনি বাবু, একটা টাকা দেন। প্রেমিক বা প্রেমিকা, আমি তোমায় ছাড়া বাঁচব না। এগুলো হচ্ছে পৃথিবীর সব থেকে খুব কমন মিথ্যে কথা। সন্তানের জন্য সবচেয়ে বেশি কষ্ট করে পিতামাতা, কিন্তু সবচেয়ে বেশি সুযোগ সুবিধা সম্মান ভোগ করে স্ত্রী। কথাটা অপ্রিয় হলেও সত্য। ভালোবাসা এবং সম্মান এ দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছেটাও দ্বিগুণ বেড়ে যায়। যাদের পছন্দ অনুযায়ী আমরা নিজেদের পছন্দগুলো সাজিয়ে তুলি, তাদের পছন্দের তালিকায় আমরা সারা জীবন থাকি না। বেশি গুরুত্ব দিলে মূল্যহীন হতে হয়, তাই বেশি গুরুত্ব না দিয়ে ততটুকু দাও যতটুকু সে যোগ্য। অভাব সবারই থাকে, কারো টাকার, কারো শিক্ষার, কারো মনুষ্যত্বের, আর কারো ভালোবাসার। প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়ও দিতে পারে।
ব্যস্ততার বাহানা মোটামুটি এক সূত্রে গাঁথা। কেউ সত্যি ব্যস্ত থাকে, আবার কেউ ব্যস্ততার বাহানা দেখিয়ে ব্যস্ত থাকে। শুনেছি যে সয় সেই রয়। আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা হয়। চোখে যদি পানি আসে তবে নিজেই মুছে নিও, কারণ অন্য কেউ মুছে দিলে তুমি তার কাছে ঋণী হয়ে যাবে। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমি তো সাধারণ একজন মানুষ। আর ছোট্ট একটা মিথ্যা কথা পুরো লাইফটা নষ্ট করে দিতে পারে। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে খুব ভালোভাবে বুঝে গেছি। পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারো সাথে কথা বলে না। টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই, যদি থাকতো সুখ বাজারে বিক্রি হতো। প্রচণ্ডভাবে ডিপ্রেশনে থাকা মানুষগুলো বুঝতে পারে একাকিত্ব কতটা ভয়ঙ্কর। এই মানুষগুলোর অনুভূতি কেমন হয় খুব জানতে ইচ্ছে করে। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথার যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। বিনা অর্থে তো কাফনের কাপড়ও পাওয়া যায় না, তাহলে বিনা অর্থে নিজের পরিবার ও সবচেয়ে কাছের মানুষটা থেকে কি বা আশা করা যায়? যে মানুষটা হাজার ব্যস্ততার ভিড়ে আপনার খোঁজ নেয়, সে মানুষটা আপনার হোক। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। কারো দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কে জানে কে কি কষ্টের মধ্য দিয়ে বেঁচে আছে। বাবার ইচ্ছে ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছে ডাক্তারি, দাদুর ইচ্ছে উকিল হব, জেঠুর ইচ্ছে মাস্টারি। ইচ্ছেগুলি কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমায় বলল না তো খোকা মানুষ হ। বর্তমানে বন্ধু তিন প্রকার। এক আয়ুর্বেদিক বন্ধু, যে সবকিছু মধুর মতন মিষ্টি, খালি বিপদে কাজে লাগে। হ্যাঁ, নাম্বার টু অ্যালোপ্যাথিক বন্ধু, যে সবসময় কাজে লাগে কিন্তু কখনো কখনো বিপদ ডেকে আনে। নাম্বার থ্রি হোমিওপ্যাথিক বন্ধু, যে বিশেষ কিছু কাজে লাগে না কিন্তু সবসময় পাশাপাশি থাকে। ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে, অবশ্যই তুমি তা পাবে। লোকটির মাথায় আঘাত লেগে কেটে গেল। আহত লোকটি রাজার দরবারে দরবেশের বিরুদ্ধে নালিশ করল। রাজা ঘটনার বিস্তারিত বিবরণ শুনে দরবেশকে লোকটির মাথায় এভাবে আঘাত করার কারণ জিজ্ঞেস করলেন। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করেন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। বয়স যত বাড়বে ততই বেশি উপলব্ধি হবে যে বাবা মা সবসময় সঠিক ছিল।